প্রথমে একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নেবেন। তো এরপর গলার লম্বা দিবেন 6 ইঞ্চি, আড়াই দিবেন 2.75 ইঞ্চি, 3 ইঞ্চি 2 পয়েন্ট কম। তো এভাবে একটি স্কেল দিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে বক্স তৈরি করা হলে উপরের থেকে 3.5 ইঞ্চি একটি চিহ্ন করে নিয়ে বাইরের দিক থেকে এভাবে দাগটা টেনে নেবেন। এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এই চিহ্নটা এভাবে মিল করে ঠিক এইভাবে কোনা করে আরেকটি দাগ করে নেবেন। তো এখন বাড়তি বক্রম নেবেন 1 স্কেল পরিমাণ। তো এভাবে নিচের দিকেও 1 স্কেল পরিমাণ বক্রম নেওয়ার পর গলার ডিজাইনটা কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন ও আমার পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ সবাই।